নমস্কার, দেখতেই পাচ্ছেন আমাদের P&R Training ইনস্টিটিউটে আজকে এই ব্যাচে কিন্তু সবাই ভর্তি হয়ে গেছে, আর দু তিনজন এসছেন যারা কথা বলতে এসছেন। তো যারা ভর্তি হতে চান এই অফারে তারা ইমিডিয়েট যোগাযোগ করুন বা আসুন, না হলে পরে চাইলে আসবেন না। আমাদের বাচ্চারা সব খুশি, তাতেই আমরা খুশি, ঠিক আছে। আর তোমাদের একটা টুইস্ট থাকবে সামনের বুধবার দিন তোমাদের ইন্টারভিউ, ঠিক আছে? তো সেদিন একটু খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমাদের সব ছেলেরা লাঞ্চ টাইমে লাঞ্চ করছে। ওরা ওখান থেকে যে রুমে থাকে হোস্টেল থেকেই খাবার বানিয়ে নিয়ে আসা। দুপুরের খাবারটা ভাত খেয়ে আসো। আচ্ছা, সবার আজকে ট্রেনিং শেষ হলো। P N R Training Institute and Placement Service থেকে আজকে এরা ভর্তি হয়েছিল, ক্লাস করেছে। তো ক্লাস করার পর আজকে এদের ক্লাস শেষ হয়েছে। আর আজকে তোমাদের সব ইন্টারভিউ হয়েছে? আচ্ছা, এক্সাম আগের দিন হয়ে গেছিলো তাই তো? আচ্ছা, এক্সাম হওয়ার পর আজকে ইন্টারভিউ হয়েছে। ইন্টারভিউ কেমন হয়েছে সবার? ভালো হয়েছে তাই তো? আচ্ছা, সবাই মোটামুটি সিলেকশন তো? সবাই কাজের জায়গায় যাচ্ছ? আচ্ছা।
ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত ট্রেনিং ইনস্টিটিউট থেকে শর্ট টাইম ম্যানেজমেন্ট কোর্স করে জব প্লেসমেন্ট পাওয়ার পর ছেলেরা কী ধরনের জব করছে এবং তারা জব পেয়ে কতটা খুশি এবং জব করার পর আপনাদের উদ্দেশ্যে কি বলছে চলুন শুনে আসি। এই কাজটা সত্যিই কি হালকা নাকি কাজটা কঠিন, কাজটা কি সবাই করতে পারবে, তারা কি বলছে চলুন শুনি।
কি কি কাজ করতে হয় একবার দেখাও তুমি। এই যে বালিশগুলো, হ্যাঁ এই বালিশ, দুটো বালিশ এখানে দাও। ওকে, তো এই জিনিসটা একটু দিয়ে, এটা কি, হ্যাঁ এটা নতুনটা দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, কম্বলটা দিয়ে দাও। ঠিক আছে দাদা, আপনার সঙ্গে একটু কথাও ছিল।
বলে বলে
ওকে দাদা, বলছি আপনি এখানে কাজ করছেন, কেমন লাগছে?
ভালো লাগছে স্যার, খুবই খুশি।
কাজ করে খুশি তো? আনন্দ পাচ্ছ তো?
হ্যাঁ, আনন্দ।
এমনি কোনো কি খাটনির কাজ আছে খুব?
কিছু খাটনি নাই, এগুলো জিনিস এগুলো রেখে দেওয়া।
ব্যাস। আচ্ছা, আপনারা কি এসি বগি ছেড়ে অন্য বগিতেও যান কাজ করতে?
না স্যার, আমরা শুধু এসি বগিতেই করি।
ওকে ওকে ওকে, তাহলে তো আরও ভালো।
হ্যাঁ।
আমি ট্রেনের ডিউটি করছি, এসি কোচ অ্যাটেন্ডেন্ট বয়ে। এ কাজ খুব চাপের কাজ নয়। আমি রাজধানীতে আজ ডিউটিতে জয়েন্ট হয়ে গেছি। দেখুন ট্রেন দাঁড়িয়ে আছে। খুব চাপের কাজ নয়, এই কাজ খুব খাটুনির কাজ নয়।
কাজ পেয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কাজ পেয়ে খুশি তো?
হ্যাঁ, একদম একদম।
কাজ করবেন তো? জয়েন করে পিএনআর গ্রুপকে কি বলবেন?
বলবো খুব ধন্যবাদ কাজ দেওয়ার জন্য, কারণ যেভাবে ওয়েস্ট বেঙ্গলে চতুর্দিকে চিটিং হচ্ছে, তো আমি তো কাজ পেয়ে খুবই আনন্দিত।
হ্যাঁ
বালিশ, বিছানা, বেডপত্র এখানে এখানে রাখা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে দাদা, ওকে ওকে। এছাড়া?
এখানে এখানে দুটো রাখা।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে ওকে।
এই এই কাজে কোনো কষ্ট নেই, এই তো খুব আরামের কাজ,
আচ্ছা দাদা, ব্যাস ব্যাস, এইটুকুই কাজ, তাই তো? ওকে, তা এই কাজ করে আপনারা কেমন কেমন ফিল কেমন করছেন?
খুব ভালো অনুভূতি করছি।
তা আচ্ছা, এটা কি খুব খাটনির কাজ?
না না,
কাজ করে মজা পাচ্ছেন তো? জাস্ট ঠিক আছে, কাজ করবেন, ভালো করে কাজ করবেন, মন থেকে কাজ করবেন, কোনো অসুবিধা নেই, কষ্টও নেই।
মজা পাচ্ছি, হুম, কোনো কষ্ট নেই না।
দাদা একটু কথা বলা যাবে?
হুম, বলুন।
আচ্ছা, আপনি আজ জয়েন করলেন, কাজ করছেন, ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই।
এটা খুব কঠিন কাজ বা খুব কষ্টকর কাজ?
না না, একদম হালকা কাজ।
আচ্ছা,
এই সামান্য তো দেখতেই পাচ্ছেন, জাস্ট এখানে বালিশ দিলাম, এখানে আরও কিছু দিয়েছি, একটা কভার আছে, বেড কভার।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। বলছি দাদা একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলুন।
এটা দিয়ে দাও। আপনি কাজ করছেন, আজকে জয়েন করলেন, তো যেমন যেমন বলা হয়েছিল ঠিক সেরকমই নাকি আলাদা কিছু?
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। না না, যেমন যেমন বলা হয়েছিল সেরকমই।
আচ্ছা, এটা করতে খুব কষ্ট হচ্ছে?
না না, এটা কোনো কষ্টের কাজ না।
কষ্টের নয় তো?
না না।
আচ্ছা, মানে অনেকে বলে এটাই নাকি কষ্টের কাজ, তাহলে কোনো কারখানার কাজকে কি বলবেন তাহলে?
না না, এটা খুব ভালো কাজ, কোনো কষ্টের কাজ নেই।
আচ্ছা দাদা একটু কথা বলা যাবে?
হুম, বলুন।
বলছি দাদা কাজটা কীরকম?
কাজটা হালকাই, কোনো চাপের কাজ নয়।
আচ্ছা, হালকা তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আর দিতে হবে না, আমি একটু কথা বলি। আপনি যেন কোত্থেকে এসেছিলেন?
মেমারি।
মেমারি থেকে। আপনার যে বন্ধু বলছিলেন কাজ, ওই বন্ধু নয়? হ্যাঁ বন্ধুই, বন্ধু কাজ করে পাঁচ বছর রাজধানীতে আছেন।
বন্ধুই বন্ধু।
আচ্ছা আচ্ছা, তো মানে কাজটা কি খুব কঠিন কাজ?
না না, কঠিন কিছু নেই, সহজ কাজ।
আচ্ছা
দু তিন ঘন্টার কাজ তো।
<laughs> আচ্ছা, আমি যে অন্য অনেক কারখানার কাজে তার সঙ্গে যদি তুলনা করি কীরকম তাহলে সেটা?
হ্যাঁ, অনেক হালকা। ফ্লিপকার্ট ফ্লিপকার্ট অ্যামাজনও কষ্টের কাজ।
কষ্টের।
আমি আজকে পিএনআর গ্রুপে জয়েন করলাম। পিএনআর গ্রুপের দাদাভাইরা অনেক ভালো। এখানে এসে আপনারাও জয়েন করতে পারেন। এখানে কাজ করে অনেক বেশি কাজ বেশি কাজ নয়, বেশি হার্ড কাজ নয়, ইজিলি কাজ। সবাই আস আজকে এই কাজটা সবাই করতে পারবে, কারো কোনো অসুবিধা হবে না।
আমি আজকে পিএনআর গ্রুপ থেকে এসি কোচ পোস্টে জয়েন করলাম। আজকে ট্রেনেতে ফার্স্ট ডিউটিতে আছি, অন ডিউটি। এবং ট্রেনের মধ্যে তোমরা দেখো, যে কোনো বেসরকারি জায়গার থেকে এই কাজটা অনেকটা সেফটি এবং এখানে ভবিষ্যৎ আছে। Thank you.